দর্শক, আজকে কুড়ি নভেম্বর দুই হাজার চব্বিশ সাল। দর্শক, আজ দেখাবো গান্না বাজারে সেই বিশাল ছাগলের হাট। আজকে বুধবার, আজকে এখানে বিশাল একটা ছাগলের হাট বসে। আর ছাগল কত করে বিক্রি হচ্ছে তা তুলে ধরবো ভিডিওর মাধ্যমে। ভাই, করে নিয়ে আসছে ছাগল?
ছাগলে তিনটে নিয়ে আসি,
তিনটে নিয়ে এসেছেন ভাই, বেচেন নি একটাও?
না বেচতে পারিনি।
কি বলেন ভাই, একটা বেচতে পারেননি? ভাই তিনটে কত চাচ্ছেন আপনি? তিনটে ছাগল কত চাচ্ছেন?
আমি তিনটে দাম চাইছি ষাট হাজার,
দাম হয়েছে কত ভাই?
ও দাম হচ্ছে চৌত্রিশ পঁয়ত্রিশ ডাউন।
ব্যবসা ডাউন ভাই ছাগলের। ভাইয়া তিনটে ছাগল নিয়েছে মানে দশ টাকাটার দিকে, এখনো বেচতে পারিনি। আমি তিনটে ছাগলই তুলে ধরবো আজকে ভিডিও চিত্রের মাধ্যমে। এবার বাসা কোথায়?
আমার বাসাটা আছে বইডাঙ্গা।
বইডাঙ্গাতে আছেন?
জি,
ও ভাইয়া বইডাঙ্গা থেকে এসে তিনটে তিনটে খাসি না ভাই?
তিনটে ঘাস।
তিনটে খাসি। আমি তো দেখাবো ছাগল তিনটে, খুব ঢকে ঢকে ছাগল। সালামু আলাইকুম, কোথায় নিয়েছেন ছাগল? দুটোই খাসি। ও ব্যবসার তা না বাসার তা?
বাসার
আরে আপনি বাসার তো নিয়েছেন, বাসা কোথায়?
বাসা চন্ডীপুর।
কত দাম হয়েছে দুটো?
দুটো দাম আছে বাইশ হাজার তেইশ
তেইশ হাজার দুটো। ছাড়বেন কত হলে?
ছাব্বিশ হলে ছেড়ে দেবো।
ছাব্বিশ হাজার ছেড়ে দেবেন। দেখাই ছোট ভাই ছাগল দুটো দেখাচ্ছি, খুব ঢকে ঢকে ছাগল। খোলার হবে Jhenaidah HDM চ্যানেল। হ্যাঁ দর্শক, আমরা আছি গান্নার হাটে। আজকে বুধবার কুড়ি ডিসেম্বর কুড়ি নভেম্বর। পুরো ভিডিওটি দেখতে চোখ রাখুন Jhenaidah HDM চ্যানেল। সালাম আলাইকুম ভাই, কয়টা নিয়েছেন ভাই?
দুইটা নিয়ে আসছিলাম।
ব্যবসা করেন নাকি ভাই?
না বাড়িতে।
বাড়িরটা ভাই। দাম হচ্ছে কত খাসিটার?
এটা দাম হয়েছে সাড়ে আট হাজার নয় হাজার পর্যন্ত, দশ হাজার প্লাস।
কত হলে ছাড়েন ভাই? দশ হাজার হলে ছেড়ে দেবেন না ভাই? কখন এসেছেন ভাইয়া? আইএসেন কখন?
আছে একটা দিকে।
দশ হাজার টাকা হলে ছেড়ে দেবে ভাই। বাড়ি ছাগল ব্যবসা করে না যেহেতু, সে ব্যাপারই নাই, তাও নিয়ে নিস ভিডিওটা। Jhenaidah HDM. আমি আর একটা ছাগল দেখাবো। এই খাসিটা কত কত চাচ্ছেন? এই ছাগলটা কত চাচ্ছেন?
হ্যাঁ, এই ছাগলটা চাচ্ছি, দাম চাচ্ছি তেরো হাজার দাম চাচ্ছেন।
তেরো হাজার চাচ্ছেন। দেখি আর একবার দেখি কয় কেজি হবে না? না তা তো তেরো কেজি না হলে দশ এগারো। কত হলে ছাড়বেন?
আমি চাচ্ছি একদম সাড়ে বারো হলে পয়সা দেবো।
বারো হাজার হলে বেড়ে সাড়ে বারো হলে ছাড়বেন।
হ্যাঁ, কোনো ধানাই ফানাই নেই ভেতরে।
ব্যবসা করেন?
না না, আমার সেই বাড়ি বাসায় তালসা।
বাড়ির তা? বাসা কোথায়? তালসা। ও
ধানাই ফানাই মিশে কথাকে লাভ নেই।
না না। দর্শক, আছি গান্নার ছাগল হাটে, ঘুরে ফিরে দেখাবো গান্নার ছাগল হাটটা। আজকে ছাগলের বাজার কত যাচ্ছে এবং কত বিক্রি হচ্ছে তা দেখতে আমরা একটা ছোট্ট একটা লাল ছাগল দেখতে পাচ্ছি।
ভাই ভালো আছেন? কত কত চাচ্ছেন?
এটা চাচ্ছি সাড়ে সাত।
সাড়ে সাত হাজার।
হ্যাঁ,
এই কি ধাড়ি না খাসি?
ভালো। আর
বকরি। ভাই কত হলে ছাড়বেন?
এটা সাড়ে ছয় হাজার হলে ছেড়ে দেবো।
সাড়ে ছয় হলে ছেড়ে দেবেন। ব্যবসা ছাগল এটা?
হ্যাঁ হ্যাঁ, ব্যবসা ছাগল।
হ্যাঁ, একটা পালাম ব্যবসা ছাগল, আর সবই তো গৃহস্থ পাচ্ছি,
না, ও সব মিশে কথা কথা।
তাই না? দর্শক আমরা আছি সেই গান্নার হাটে, দেখাবো গান্নার ছাগলের হাট। আমরা আর একটা খাসি দেখতে পাচ্ছি। ভাই করে নিয়েছেন ছাগল?